আলহামদুলিল্লাহ।
কবুল বলেন।
শুনছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই সুস্থ আছেন। এখন আছি বান্ধবীর ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে। ভাই শেরওয়ানি আর পাগড়ি পরে তো একদমই রেডি। মেয়ের বাসায় যাওয়ার কথা ছিল দুপুর 2টায়, আর আমরা গিয়ে পৌঁছেছি 4টার দিকে। এমন একদমই নয় যে অনেক বেশি দূর, একদমই কাছাকাছি। তারপরেও আমরা এতটা লেট করেছি। নতুন বউর বাসায় যাওয়ার জন্য আমরা বের হয়েছি, আর এই বাঁশের পুলটা পাড়ি দিতে হবে। আর সত্যি কথা বলতে কি, এই বাঁশের পুল পাড়ি দেওয়ার পরে না আমার পা এত ব্যথা করছে, এত ব্যথা করছে, যেটা আমি নিজেই বুঝতে পারিনি যে আমি এত বেশি হাঁটতে পারি, এতটাই হাঁটতে পারি। এই বাঁশের পুলটা পাড়ি দেওয়ার পরে আমার কেন এত পা ব্যথা ছিল। অনেক বেশি হাঁটতে পারি এর কারণেই বললাম। সিলেট শ্রীমঙ্গল হামহাম ঝর্ণায় গিয়েছিলাম। যাইতে 2.5 থেকে 3 ঘন্টা, আসতে 2.5 থেকে 3 ঘন্টা। আর বিশাল বড় বড় পাহাড় যারা গিয়েছে তারা অবশ্যই জানবে, আর যারা গিয়েছে সেখানে আর দ্বিতীয়বার কেউ যাইতেই চাইবে না। সেখানে হেঁটেছি এত সময় ধরে পা ব্যথা ছিল না, তবে ফিরে আসার সময় একটু কষ্ট হয়েছিল। কিন্তু বাঁশের পুলটা পাড়ি দেওয়ার পরে যে অদ্ভুত ধরনের ব্যথা, সেই ব্যথাটা আসলে আমি বুঝতে পারিনি যে কেন হয়েছে। আমরা ভাবিদের বাসায় চলে আসছি, আর এখানে গেট ধরা হয়েছে। এখানে দর কষাকষি হচ্ছে, বরপক্ষ কত দিবে, কনে পক্ষ কত চাইলো, এই নিয়ে অনেক ভেজাল হচ্ছিল। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো এখানে অনেক কিছুই বলা হয়েছে, সেগুলো আর না দেখাই। বর স্টেজে বসে আছে, তাদের জন্য খাবার আসছে, আর এইদিকে আমিও বসে পড়ছি খাওয়ার জন্য, আর বান্ধবী ভাইয়ের সাথেই বসবে। খাবারটা মোটামুটি ভালোই ছিল, তবে চিংড়ি মাছের ভিতরের অংশটুকু বের করার পরে আমার মানে খাওয়া থেকে রুচিটা উঠে গেছে। কারণ চিংড়ি মাছের ভিতরে যে অংশটা বের হইছে এটা দেখতে আমার কাছে কেমন লাগছে জানেন? কাঠের ভিতরে যে বড় বড় পোকাগুলো থাকে না, ডিসকভারি চ্যানেলে একটা শো হতো না ম্যান ভার্সেস ওয়াইল্ড, উনি যে গাছের ভিতরে থেকে বড় বড় পোকাগুলো বের করে খেত, ঠিক তেমনটাই ছিল। খাওয়া দাওয়া শেষ করার পর এদিক সেদিক তাকাই কিন্তু আর পরিচিত কাউকেই দেখতে পাই না। সবাই খাওয়া দাওয়া করে ছেলে পক্ষ আর কি সবাই চলে গেছে। আর এখন বিয়ে পড়ানোর সময় আমি আর বান্ধবী একসাথে বসেছিলাম, আর এইদিকে ভাইয়ার বিয়ে পড়ানো হচ্ছে, তখন উঠে গিয়ে এই ভিডিওটুক নিলাম।
সাক্ষীতে আপনার নিকট বিবাহ দিলাম, আপনি রাজি কিনা? আলহামদুলিল্লাহ। কবুল বলেন।
শুনছেন তো সবাই?
সময় না, কিন্তু সব মিলে আজানের 7 মিনিট আছে, কেউ গেছে আজান দেবো কেউ?
বসেই পড়েন। না না, একবার একবার শেষ করেন, বারবারই করেন।
একবারে শেষ করেন, আপনি যান গা।
তারপরে যখন সবাইকে জিজ্ঞেস করতেছি যে মেয়ের বিয়ে হবে কখন, মেয়ের বিয়ে হবে কখন, সবাই বলতেছে যে মেয়ের বিয়ে তো হয়ে গেছে, মানে মেয়ে তো কবুল বলে ফেলছে। আমি যে কি আফসোস করতেছিলাম যে ইস, মিস করে গেলাম যে মেয়ের কবুল বলার ভিডিওটুক নেব, কিন্তু সেটাই নিতে পারলাম না। আমি মনে করছি কি প্রথমে ছেলে কবুল বলবে আর সাইন করবে, তারপরে ঘটক মেয়ের কাছে যাবে, সেখানে গিয়ে মেয়ের বিয়ে পড়াবে, কিন্তু মেয়ের বিয়ে তো আগেই হয়ে গেছে, কিন্তু আমি একদমই জানতে পারিনি। তো যাই হোক, এখন শাহানাজার করা হইতেছে। এটা শাহানাজার বলে না কি জানি, এটাই তো বলে অবশ্য, মানে ওই যে হিন্দুদের মতে শুভ দৃষ্টি না কি বলে সেটা হবে। তো এর মাঝে আমি আর কিছু বলতে চাচ্ছি না, এটার অরিজিনাল যে সাউন্ড আছে সেটাই আমি শোনাচ্ছি, যাতে করে আপনারা অনুভব করতে পারেন এই বিয়ের অনুষ্ঠানটাতে আপনারা উপস্থিত ছিলেন।
2, 3, আগে ছেলে পড়ায়। আগে জামাই পড়াইব। বাইরে হাতে দেন, বাইরে হাতে, বাইরে পড়াইব। ছেলের হাতে দেন। হাতটা বাড়াইতে দেন। ও তালি তুলে দিয়ে হ্যাঁ, ঠিক আছে। পড়ে যাবে গাড়ি। তালি দেন না কে? এই যে, নিয়ে যান, এই যে, তারপর নেন। এই যে, এখন ছেলে বউ ওই যে রুমে নিয়ে যান আপনারা। ওই রুমে নিয়ে
দিবার চেন চেন আন্টি ঘুড়ি। হ্যাঁ যান, হ্যাঁ ঠিক আছে। আপনার হাতে তালে দিছে, হাতে কিছু না, তুমি যাও না, হাতে তালে দিছে। না না দেখবো না, না দেখো না কি লিগে হাত তালি দিছে। জায়গা নাই তো সামনে।
তিন ভাইয়ের মধ্যে মেয়ে, আপনার মেয়ে কয়জন? এই দুজনেই? এই দুজনেই? ওই একা আর এই যে। এত মহব্বত, এজন্য এত মহব্বত। সবার আদরে, সবার আদরে।
भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो, मुझे की माया साची हुंजी आँखों में पछियाड़। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है।
गयो सोनू यो पहली नजर में ओ भेट भेज सुनो नैनीताल शहर में ओ प्यार है गयो सोनू यो पहली नजर में ओ। आए। मेरा दिल।